সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো অনেক রিকোয়েস্টের পর এই ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে মূলত ইতালিতে ৩৩৩৯ ওয়ার্ক ভিসা কেন বাতিল হলো, ১৪২টি কোম্পানি কিভাবে মিথ্যা তথ্য দিয়ে বিপুল সংখ্যক নুলস্থা বের করছে। সো আজকের ভিডিওতে এই চাঞ্চল্যকর বিষয়টি আমি আলোচনা করব। এই নিউজটি আমি অনেক আগেই পেয়েছি, ২৮শে নভেম্বরের নিউজ ছিল। তো আমি এটা নিয়ে বিশেষ কথা বলতে চাইনি, because এটা নিয়ে কিন্তু এটা যদি নিউজটা আপনার ধরা হয়, এটা কিন্তু আপডেটেড নিউজ, এটা পুরনো একটা নিউজ যেটাকে আপডেট হিসেবে ২৮শে নভেম্বর ইটালির শ্রম আইনের একটা ওয়েবসাইট, তো সেখানে এই আপডেটটা দেওয়া হয়। এই আপডেটে মূলত ১০ই জুলাই যে ধরাও পাকড়াও হয় সেই বিষয়ে একটা আপডেট, যেখানে উল্লেখ করা ছিল না যে কত সংখ্যক কোম্পানিকে আসলে ব্যান করা হয় এবং তাদের ইটালীয় শ্রম আইনে আনা হয় এবং কতজন গ্রেপ্তার করা হয়, সেই বিষয়ে কিন্তু ১০ই জুলাই একটা নিউজ প্রচারিত হয়েছিল ইটালির মিডিয়াতে। সেখানে থেকে আমরা কিন্তু অনেক কিছু শেখার আছে, যেটার মাধ্যমে কিন্তু আমরা পরবর্তীতে এই যে ২৮শে নভেম্বরে একটা আপডেট পাই। তো এই আপডেট নিয়েই আজকে পুরো ভিডিওটি হবে এবং এক্ষেত্রে কারা লাভবান বা কারা এর এফেক্ট পড়বে তাদের সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। তো চলুন শুরু করি। সো এই যে নিউজটা ডিক্রিজি ফ্লুসি মিনিস্ট্রো দেল লেবারোর ওয়েবসাইটে আপডেট করা হয়। এখানে দেখা যাচ্ছে যে ইটালীয় ভাষায় দেওয়া আছে। এটা আমি ইংলিশ ট্রান্সলেট করে যেটা বিষয়টা পাই সেটা হচ্ছে, দেখেন ইটালিতে যখন এই যে ইটালি মেলোনি সরকার বলা হয়েছিল যে ইটালিতে যত সব অবৈধ ইললিগেল অ্যাক্টিভিটিস হইতেছে, বিশেষ করে কোম্পানি অঞ্চলেরগুলা, তো সেই কোম্পানি অঞ্চলের কিন্তু অনেক রেকর্ড পাইছে, যে রেকর্ডের মাধ্যমে বোঝা যাচ্ছে যে কৃত্রিম শ্রম চাহিদা, মানে কৃত্রিম শ্রমিক ইটালির লাগবে, এভাবে করে ফাইলপত্র তৈরি করা, বিভিন্ন ধরনের উকিল আছে এখানে, অনেক মালিক জড়িত আছে, যাদের শ্রমিক লাগবে না তবুও জোর করে এক ধরনের ভুয়া ডকুমেন্টস তৈরি করে, মানে তাদের লোক লাগবে বলে এই যে নুলস্থাগুলা বের করে। এখন এই নুলস্থাগুলা একটা প্রাইজে, আমরা জানি সবাই, একটা প্রাইজে অনুসারে বেচা বিক্রি হয়ে থাকে, যেখানে বেশি সংখ্যক লোক এইসব কাজে জড়িত, সেটা হচ্ছে কোম্পানি একটা অঞ্চলে সালের্নো, সেখানে কিছু অ্যাক্টিভিটিস পাইছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস গ্রুপ আছে সেখানে, সেই গ্রুপগুলো কিন্তু ধরাও পাকড়াও হয়েছিল। পুলিশে কিন্তু ৪৭ জন মতো মানুষের আপনার কারাদণ্ড দেওয়া হয় এবং অনেককে কিন্তু গৃহবন্দী আকারে রাখা হয়। এবং আশ্চর্যের বিষয় হয়েছে যেই সংখ্যক টাকাগুলো পাওয়া গেছে, অর্থ পাওয়া গেছে, সেইটার ১০ লাখ ইউরো, বুঝতে পারছেন, ১০ লাখ ইউরো এই যে অর্থ, তারা নগদ অর্থ কিন্তু উদ্ধার করে ইটালীয় পুলিশ বা তাদের যেসব সংস্থাগুলো আছে। আমি সংস্থাগুলো একটু পর আমি ডিটেলসে বলবো সে কোন সংস্থাগুলো।
এবং 142 কোম্পানি কিন্তু ব্যান করা হয় এবং তাদের যে নুলস্থাগুলা অলরেডি শ্রমিকের নিকট তো পৌঁছে গেছে, মানে যে যে মানুষজন আসার কথা সেখানে কিন্তু অলরেডি সেই নুলস্থাগুলো পৌঁছে গেছে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে অনেকেই সেই সব নুলস্থা দিয়ে কিন্তু ইটালিতে অবস্থান করছে। এখন এই ব্যাপারগুলা সম্ভবত যারা ইটালিতে এই ভিসার মাধ্যমে এই যে 142 কোম্পানি, এইখানে একটা আশ্চর্যের বিষয় হচ্ছে যেটা আমার মনে হয় ডিসক্লোজ করার কথা ছিল বাট ডিসক্লোজ করেনি ইটালীয় সরকার, সেটা হচ্ছে 142 কোম্পানিগুলা কোনগুলা, এগুলা কিন্তু ডিসক্লোজ করেনি অথরিটি বলেন। এটা ডিসক্লোজ করলে কিন্তু অনেকেই আমাদের বাংলাদেশি যদি এখানে কয়েকটা কোম্পানির লিস্ট থাকতো তাহলে কিন্তু তারা বুঝতে পারতো এবং পরবর্তীতে তারা এই যে 142 লিস্টেড কোম্পানিগুলো যেগুলো ব্যান করা হয়েছে সেই কোম্পানিগুলার নুলস্থাগুলা যদি পেয়ে থাকে তাহলে কিন্তু অনেকের কাছ থেকে এই যে টাকাগুলা উদ্ধার করা যেত। যাই হোক, এইটা কিন্তু শুধু 2023-24 সালের নুলস্থা নিয়ে কথা হয়নি। 3339টি নুলস্থা হচ্ছে 2021 সালের, 2022 সালের, 2023 সালের এবং 24 সালের, মানে এই 4 বছরের মধ্যে যতগুলো ফ্লুসি হয়েছে সেই ফ্লুসির কাগজপত্র অলরেডি অনেকে ভিসাতে চলে গেছে এবং অলরেডি বাংলাদেশের বা অন্যান্য কান্ট্রিতে যেসব নুলস্থাগুলো আসছে সেগুলো প্রযোজ্য। এখন এই 3339টি কিন্তু রেভোকারে হয়ে গেছে। রেভোকারে বলতে এগুলো পুরোপুরি বাতিল এবং যারা যারা এই নুলস্থাগুলো পাইছে তারা পরবর্তীতে ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে পারবে কি না তাহলেও একটা সন্দেহের ব্যাপার স্যাপার আছে, because এটা যেসব গ্রুপরা করছে এটা কিন্তু একটা সংগঠিত গ্রুপ যারা বারবারই এসব কাজ করে। ইটালির একটা কৃত্রিম সংকট, এটা কৃত্রিম সংকট আমি এখন কীভাবে বোঝাবো আপনার? ধরেন বাংলাদেশে এখন আলুর দাম অনেক, এখানে কৃত্রিম সংকট দেখিয়ে কিন্তু আলুর দাম বাড়ায় ফেলতেছে, তো এখানে কিন্তু একটা অবৈধ কাজ হইতেছে। তারপর দেখতেছেন কি এই যে ভোক্তা অধিকার আইন কত চেষ্টা করতেছে এটা নিয়ন্ত্রণ করার জন্য, ঠিক তেমনি এইখানে এই আলু হিসাবে এই শ্রমিকগুলো ধরেন এই শ্রমিকগুলাকে এতভাবে মানে কৃত্রিম সংকট দেখিয়ে কিন্তু আপনার এই ইটালিতে মানব পাচারের মতো লোক নিতেছে, সেটা কিন্তু ইটালিতে একটা দণ্ডনীয় অপরাধ। সেই অপরাধে 142 কোম্পানি আপনার প্রমাণ পাওয়া গেছে এবং 47 জন উকিল এবং মালিক পাওয়া গেছে। এখন এই সব ক্ষেত্রে যেসব নুলস্থাগুলো জড়িত সবগুলো এফেক্টেড হবে এবং এই নুলস্থায় কাদেরকে দিছে আবেদনকারী সেগুলো একটা এফেক্টেড হতে পারে। আশা করি, আমি মনে করি যে আবেদনকারীর এখানে কারো দোষ নেই, কেন আবেদনকারীরা যারা তথ্যগুলো জানে না, তো সেহেতু এখানে মালিক পক্ষ এবং এইসব ব্যাপারে যারা সরাসরি যেসব কোম্পানিগুলো জড়িত ছিল তাদেরকেই আওতায় আনা হবে। এখন এইসব কারণেই রিকভারি হয়ে থাকে। এখন আমি বলি কোন দুইটা সংস্থা কাজে নিয়োজিত। দেখেন এখানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এখানে একটা অঞ্চল আছে, সেই অঞ্চলে এই গ্রুপটা পাওয়া গেছে। মানে 47 জন যেসব মানুষগুলো এসব কাজগুলো করছে সবগুলোই সালের্নোতে, কাম্পানিয়া সালের্নো শহরে অবস্থিত এবং এই সালের্নোতে এই দুইটা সংস্থা আছে যারা এসব কাজ করে এগুলাকে ধরাও পাকড়াও করছে। এখন এই দুইটা সংস্থা কারা? এই দুইটা সংস্থা হচ্ছে ইটালির কার্বিনেরি এবং গার্ডিয়া দি ফিনানজা হলো দুটা সংস্থা।
যারা কিনা আইনের সুরক্ষায় কাজ করে, এবং আর গার্ডিয়া দি ফিনানজা অর্থনৈতিক অপরাধ ও কর ফাঁকির বিরুদ্ধে লড়াই করে। তো এই দুইটা সংস্থাই মূলত এইসব কাজ যারা করছে তারা তাদের ধরা পকড়াও করছে। এখন এখানে আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু 142 কোম্পানি একটা অবৈধভাবে লোক নেওয়ার জন্য নুলস্থাগুলো দিছে, এখন মানুষের একটা অধিকার আছে, ট্রান্সপারেন্সি একটা অধিকার আছে যে 142 কোম্পানি লিস্টেড কোম্পানিগুলোকে নামগুলো লিস্ট আকারে প্রকাশ করা উচিত ছিল আমার মতে। Because পরবর্তীতে এই 142 কোম্পানি কোন কোন কোম্পানিগুলো আর কারা কারা এই নুলস্থাগুলো দিয়েছিল এবং এই নুলস্থাগুলা মধ্যে তো কোম্পানির নাম দেওয়া থাকে। এখন আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে, এই কোন ক্যাটাগরির নুলস্থাগুলা এসব 3339 নুলস্থার মধ্যে পড়ছে। একটি তিনটি গ্রুপের নুলস্থার জন্য এটা প্রযোজ্য। এক হচ্ছে কৃষি, নির্মাণ ও ডোমেস্টিক। তো আমরা এই তিন গ্রুপেরকে আমরা যদি ভাগ করি তাহলে দুইটা ক্যাটাগরির নুলস্থাকে আমরা ধরে নেব। সেটা হচ্ছে এগ্রিকালচারের নুলস্থা, যেটা সিজনাল নুলস্থা নামে পরিচিত, এবং যেটা ডোমেস্টিক নুলস্থা নামে পরিচিত। এই দুইটা ক্যাটাগরির মধ্যেই বেশি গ্যাঞ্জাম হয়েছে, স্পন্সরশিপে হয়নি। যেহেতু এখানে সিজনাল ও ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে বলা হয়েছে, তো বেশিরভাগই দেখা যাবে যে ডোমেস্টিক এবং সিজনালেই বেশি রিকভারি হবে 3339টি। অলরেডি এখানে কয়টা চলে গেছে বা কয়টা বাকি আছে এটা কিন্তু বলা হয়নি। তো আমার মনে হয় অলরেডি হয়তোবা 1000 মতো ইটালিতে অবস্থান করছে, আর বাকি যেসব থাকে সেসব কিন্তু মানুষের হাতে আছে বা ইটালি অ্যাম্বাসিতে জমা আছে। আর যেগুলো জমা আছে সেগুলোর কিন্তু ভিসা হবে না, সেগুলা রেডি ফর কালেকশনে এসে দেখবেন রিকভারে একটা পেপার আপনাকে ধরে দিছে। তো মূলত এটা একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে, বাংলাদেশের মানুষও জড়িত ছিল এটার ব্যাপারে। তো আমরা জানি 10ই জুলাই একটা নিউজে প্রকাশ করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এই যে অবৈধভাবে লোকগুলাকে কৃত্রিম একটা অভাব দেখিয়ে শ্রমিক নেওয়া এবং সেখানে টাকা পয়সা জড়িত থাকা, এই ব্যাপারে আমি বলবো এটা ইলিগেল ওয়ে। যেহেতু এটা ইলিগেল ওয়ে, ইটালীয় সরকার বারবার বলছে লিগেল ওয়েতে কিভাবে শ্রমিক নেওয়া যায়, ওয়ার্ক ভিসা দেওয়া যায়, সেটার পক্ষে কিন্তু এই নিউজে বলা হয়েছে। এবং এই নিউজটা হচ্ছে আপডেটেড ভার্সন অফ ওই 10ই জুলাইয়ের মতোই। তাই আমি এই নিউজ সম্পর্কে আমি আসলে বলতে চাইনি কিছু, জাস্ট আমি এই নিউজের প্রতিটা ডিটেলস আমি পড়ে কিন্তু আপনাদের বললাম, আপনারা হয়তো বুঝে গেছেন। এইখানে বেশি এফেক্টেড পিপল হবে না, 3339টির কথা বলছে, অলরেডি এগুলো এফেক্টেড হয়ে গেছে এবং অনেকগুলো রিকভারি করে দিছে অলরেডি। সো এটা কোনো চিন্তার বিষয় না। চিন্তার বিষয় হচ্ছে এখন পাসপোর্ট রিটার্ন হচ্ছে, মালিকের কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না এবং ইটালিতে বসে যেসব দালালগুলো আছে মালিকের কাগজপত্র শর্টেজ করে বা কাগজপত্র এদিক থেকে এতটুকু মানে জোগাড় করে আর কি আপনারা যে নুলস্থাগুলো বের করছে সেই নুলস্থাগুলোই কি রিটার্নের মধ্যে আসতেছে, ঠিক আছে। দেখেন অনেক মালিকেরকে আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাই আমারটা রিটার্ন কেন আসলো, তিনি হয়তোবা আপনাকে বলবে যে দেখেন আমার তো কোনো মেসেজই আসেনি, বাট আপনার রিটার্ন কেন আসলো, এটা পরবর্তীতে আপনার ভিসা পাবেন সে সম্পর্কে হয়তোবা মালিক কিছুই জানে না, পাবেন কি পাবেন না। তো সেখানে আসলে আমাদের কোনো কিছু করার নেই। ওকে, এখন আমি যদি আরেকটা রিসার্চ করি, ৩৩৩৯ নুলস্থা যদি রেকভারে করে থাকে তাহলে ১৪২ কোম্পানি, দেখেন ১৪২ কোম্পানি মোটামুটি ২৪, বোঝা যাচ্ছে ২৪, প্রতি কোম্পানির ২৪ গড়ে পড়তেছে ২৪টা নলস্থা। তো এই জন্যেই আর কি দেখেন এই যে পরবর্তী ২০২৫ সালে ক্লিক ডেতে দেখা যাচ্ছে যে তিনজনের বেশি আপনার লোক নিতে পারবে না, এবং কোম্পানির যে মূলধন কত সেই অনুসারে কিন্তু এখন আপনার কোম্পানির লোক নিতে পারবে, বাট সেইটা ৫ জনের বেশি হবে না, এবং কোনো কোনো ক্ষেত্রে যদি বড় কোম্পানি হয়ে থাকে তাহলে ১০ জনের বেশি তো হবেই না। তো এই জন্য এই রেস্ট্রিকশনটা করে দিছে ইটালীয় সরকার, শ্রম বিভাগ, মিনিস্ট্রো লাভোরো। সেক্ষেত্রে কিন্তু এখন মানুষজন খুব সংকটে আছে যে যার বেশি সংখ্যক লোক দরকার সেও কিন্তু পারবে না বেশি শ্রমিক নিতে। সো এই বাধ্যবাধকতার জন্যই কিন্তু এসব আইন প্রয়োগ করা হচ্ছে, এবং যে বিগত বছরে যে বেআইনিগুলো হচ্ছিল এবং যার সুফলতা কুফলতা দুটোই ছিল, এবং সবচেয়ে এফেক্টেড হচ্ছে বাংলাদেশের এই শ্রমিক নেওয়া ইটালির বিষয়ে। সো বুঝে গেলেন তো আজকের বিষয়টা, রিসার্চ করলাম, গতকাল থেকে রিসার্চ করতেছি, তো যা পড়ে তাই বুঝলাম, আপনাদের বুঝিয়ে দিলাম ব্যাপারটা। টেনশন করার কারণ নাই, ৩৩৩৯ সমস্ত অনেকগুলাই রেকভার করে দিছে, কিছু বাকি সংখ্যক তো আছে, সেইটা এই রেকভারের সামনে হয়তো বা করবে। এবং আরেকটা কথা বলে নেই, আমি যে সালের্নোর কথা বললাম, কোম্পানির কথা বললাম, এই কোম্পানির মধ্যে ১৪২ কোম্পানি বিভিন্ন রিজিয়নালে ছিল। এখন এইসব গ্রুপে যে সালের্নো, এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন ভাই আমার তো সালের্নোর অবস্থা, আমারও কি রিকভারে আসবে কিনা? না, এখানে কাম্পানিয়া শহরে ১৪২ কোম্পানি যারা জড়িত তাদের নুরস্থার কথা বলা হয়েছে। তো এখানে যদি ইনক্লুডেড করে দিত লিস্টেড, আমি আগেই বলছি যে লিস্টেডগুলো প্রকাশ করে দিত, তখন হয়তো মানুষজন সুবিধা হতো কোন কোন কোম্পানি। কোনোভাবেই আপনি বলতে পারবেন না যে শুধু সালের্নোই আপনার সব নুলস্থাগুলো রিজেক্ট হবে, না। সালের্নোর অনেক ভালো ভালো কোম্পানি আছে, আরও কোম্পানি শহরের অনেক অঞ্চল আছে ভালো ভালো কোম্পানি যেগুলো কৃষিখাতে শ্রমিক নিয়ে থাকে। তো যেগুলো সলিড, সবার কাগজপত্র ভালো এবং নিয়ম নীতি অনুসারে আপনারগুলা এই নুলস্থাগুলো বের করছে, তাদেরই ভিসা হবে, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে রাখবেন। বাই, ভালো থাকবেন।